ইতালিতে যারা এই মুহূর্তে এগ্রিকালচার ভিসায় আবেদন করেছেন তারা হচ্ছে সব থেকে বড় একটা প্রবলেমে আছেন। অর্থাৎ এগ্রিকালচারের নুলাস্তা এই বছরে কিন্তু বাস্তবে খুবই কম বের হচ্ছে। আমাকে অনেকেই মেসেজ করেছেন বা অনেকে কমেন্ট বক্সে বলেছেন যে ভাই এগ্রিকালচারের নুলাস্তা বের হবে কবে, বা নুলাস্তা বের হচ্ছে কিনা বা বের হয়েছে কিনা। তো তাদের উদ্দেশ্য বলতে চাই সত্যি বলতে যে এগ্রিকালচারের অবস্থা বা পরিস্থিতি যেটাই বলেন না কেন আপাতত একদমই খারাপ। তো বিস্তারিত আজকে বলবো। Welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, ইতালির মিলান থেকে। যদিও আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তারপরেও ভালো লাগলো, তাই একটু সবে যাওয়া লাগবে বিধায় আমি বের হয়েছি। তো যেটা বলছিলাম যে ইতালিতে বিশেষ করে যারা এগ্রিকালচারে আবেদন করেছিলেন অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নুলাস্তা কিন্তু বের হয়নি। অর্থাৎ এখন পর্যন্ত আপনারা যারা এগ্রিকালচারে আবেদন করার পরও এখনও কোনো রেজাল্ট পান নাই, তাদের সবার উদ্দেশ্যে আমি বলতে চাই যে শুধুমাত্র আপনিই নয়, আপনার মতো অনেকেই এখন পর্যন্ত কোনো রেজাল্ট পায় নাই। অর্থাৎ এইটা নিয়ে ভয়ের কোনো পরিস্থিতি নাই বা ভয়ের কোনো কারণও নাই। তার কারণ হচ্ছে আপনারা হয়তো বা অনেকেই জানেন যে 2023 সালে বিশেষ করে যারা ডিসেম্বর আপনারা ক্লিক ডেতে অংশ নিয়েছিলেন, আপনারা কিন্তু জানেন যে আসলে 2023 সালের স্পন্সরের কিন্তু নুলাস্তা লাস্টে বের হয়েছে প্রচুর পরিমাণে। অবস্থা হচ্ছে এমনটাই যে এখন পর্যন্ত যাদের নুলাস্তা বের হয়নি এগ্রিকালচারে, এটা সত্যি যে দুঃখজনক যে এখন পর্যন্ত নুলাস্তা বের হচ্ছে না বিশেষ করে এগ্রিকালচারের। তবে তার মানে এই নয় যে না নুলাস্তা হয়তো আর বের হবে না, এটা হচ্ছে সম্পূর্ণ একটি ভুল কথা। তো বিশেষ করে এখন পর্যন্ত যারা ক্লিক ডেতে আপনারা অ্যাপ্লাই করেছিলেন, নুলাস্তা যাদের এখন পর্যন্ত বের হয়নি, স্পন্সর হোক বা এগ্রিকালচার হোক ডোমেস্টিক হোক, তো অবশ্যই বলবো অপেক্ষা করতে। ইদানিং অনেকেই আমারে বলেন যে ভাইয়া নাপোলি থেকে কি অবস্থা, বা এই মিলানে এগ্রিকালচারে করেছি বা রোম শহরে এগ্রিকালচারে করেছি, স্পন্সরে তো নুলাস্তা বের হচ্ছে, যার কাছেই শুনি সেই বলে যে না ভাই নুলাস্তা পেয়েছি। তো আসলেও কি পেয়েছে তারা? একদমই না। আসলে নুলাস্তা কখনোই মুখের ভাত নয় যেটা আপনি চাইবেন আর পেয়ে যাবেন। তাই এখন পর্যন্ত আপনি যদি ভেবে থাকেন যে না হয়তো বা সময় শেষ হয়ে গেছে, তাহলে পরে সব থেকে একটা ভুল সিদ্ধান্ত। অর্থাৎ সময় এখন পর্যন্ত শেষ হয়নি। আর এমনও নয় যে না হয়তো বা এগ্রিকালচারের নুলাস্তা সব শেষ হয়ে যাচ্ছে আপনি পাচ্ছেন না, এটাও একটি ভুল তথ্য। তো দয়া করে এখন পর্যন্ত যারা এগ্রিকালচারে নুলাস্তা পাননি বা কোনো রেজাল্টই আপনারা পাননি, তো তাদেরকে আমি বলবো অপেক্ষা করতে। অবশ্যই অপেক্ষার ফল সুমিষ্ট হয়। এবং যদি বলেন যে স্পন্সরের কথা, স্পন্সরের অবস্থা মোটামুটি ভালো। আপনারা জানেন যে কিছুদিন আগে বাংলাদেশ নিয়ে কিন্তু একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল, তো যার জন্য আসলে সত্যি বলছি আপাতত নুলাস্তা বের হওয়া বন্ধ আছে। অর্থাৎ বন্ধ আছে এই কারণেই বলছি যে সামান্য হাতে গোনা কয়েকটা ছাড়া কিন্তু নুলাস্তা বের হচ্ছে না। আর আপনাকে এটাও ভাবা লাগবে যে শুধুমাত্র বাংলাদেশ না, এখানে কিন্তু অংশ নিয়েছে আরও 33টি দেশ। তো এত দ্রুত কেউ হাল ছেড়ে দিবেন না, বা আপনি যদি ভেবে থাকেন যে না হয়তো বা নুলাস্তা পেয়ে গেছে হয়তো বা আমিও পাবো না, এটাও ভুল কথা। অর্থাৎ নুলাস্তা কিন্তু এখন অ্যাভেলেবেল বের হচ্ছে না। আপনি যদি স্পন্সরে করে থাকেন বা ডোমেস্টিকে করে থাকেন বা এগ্রিকালচারে, অবস্থা যে খুবই খারাপ এটা আমি আগেই বলেছি। এবং স্পন্সর এবং ডোমেস্টিকের অবস্থা সব থেকে ভালো, কারণ ডোমেস্টিকে কিন্তু প্রাথমিক অবস্থায় প্রচুর পরিমাণে নুলাস্তা বের হয়েছে।
তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই সুযোগ নিয়ে নিয়েছে যে না ঠিক আছে, ফেক নুলাস্তা আপনাদেরকে ধরিয়ে দিয়েছে। তো দয়া করে এখন পর্যন্ত যারা নুলাস্তা পাননি, স্পন্সর হোক, এগ্রিকালচার হোক বা ডোমেস্টিক, বিশেষ করে এগ্রিকালচারের ব্যাপারে আমি বলবো যে অবশ্যই অপেক্ষা করতে হবে, কারণ এগ্রিকালচারের নুলাস্তা এই অবস্থাতে খুবই খুবই কম বের হচ্ছে। এটা হচ্ছে সব থেকে বড় কথা। তাই দয়া করে যারা এগ্রিকালচারে আবেদন করেছেন তাদেরকে আমি অবশ্যই ধৈর্য ধরতে বলবো। এবং স্পন্সর বলেন বা ডোমেস্টিক বলেন, সবারই বলতে পারেন যে এই মুহূর্তে একই অবস্থা। তার কারণ হচ্ছে এগ্রিকালচার কম বের হয়েছে, তবে স্পন্সর এবং ডোমেস্টিকের পরিস্থিতি এখন একটু খারাপ। যেহেতু সময় এখনও শেষ হয়নি, তো সেক্ষেত্রে আপনাদের অপেক্ষা করাই লাগবে, এছাড়া কোনো উপায় নাই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ইতালিতে যারা এই মুহূর্তে এগ্রিকালচার ভিসায় আবেদন করেছেন তারা হচ্ছে সব থেকে বড় একটা প্রবলেমে আছেন। অর্থাৎ এগ্রিকালচারের নুলাস্তা এই বছরে কিন্তু বাস্তবে খুবই কম বের হচ্ছে। আমাকে অনেকেই মেসেজ করেছেন বা অনেকে কমেন্ট বক্সে বলেছেন যে ভাই এগ্রিকালচারের নুলাস্তা বের হবে কবে, বা নুলাস্তা বের হচ্ছে কিনা বা বের হয়েছে কিনা। তো তাদের উদ্দেশ্য বলতে চাই সত্যি বলতে যে এগ্রিকালচারের অবস্থা বা পরিস্থিতি যেটাই বলেন না কেন আপাতত একদমই খারাপ। তো বিস্তারিত আজকে বলবো। Welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। যদিও আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, পরে একটু সুপার শপে যাওয়া লাগবে বিধায় আমি বের হয়েছি। তো যেটা বলছিলাম যে ইতালিতে বিশেষ করে যারা এগ্রিকালচারে আবেদন করেছিলেন অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নুলাস্তা কিন্তু বের হয়নি।